সম্মানিত মহাসচিব, এদেশের বেসরকারি শিক্ষক কর্মচারীদের পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধি সহ শিক্ষক কর্মচারীদের পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়ার আদায়ের যিনি অগ্রনায়ক ছিলেন অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজির বিরুদ্ধে যেই ষড়যন্ত্র শুরু হচ্ছে, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী কুমিল্লা জেলার পক্ষ থেকে আজকের এই মানববন্ধনে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত প্রতিষ্ঠান প্রধানগণ, সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আপনারা আমাদের আজকের মানববন্ধন এবং বিক্ষোভ সম্পর্কে শুনেছেন। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, যেই নেতা আমাদেরকে পঁচিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা সহ পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া আদায়ে সোচ্চার ছিলেন, অগ্রণী ভূমিকা পালন করেছেন, এই জ্বালাতন অন্য শিক্ষক নেতারা সইতে না পেরে তারা বিভিন্নভাবে আমাদের নেতাকে হয়রানি করার জন্য, তাকে বাকরুদ্ধ করার জন্য, সামনে দাবি আদায়ে বাধাগ্রস্ত করার জন্য তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে এবং ষড়যন্ত্র করছে। আমরা তার এই প্রতিবাদে আজকের এই কুমিল্লা দক্ষিণ জেলার পক্ষ থেকে এই মানববন্ধন থেকে একটা কথাই মাত্র বলতে চাই, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি একা নয়, তিনি ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর প্রতিনিধিত্ব করে আমাদের দাবি আদায় করে দিয়েছেন। আজকে যদি তার বিরুদ্ধে কোনো কিছু হয়, আমরা ছয় লক্ষ শিক্ষক কর্মচারী রাজপথে নেমে যাব। আমরা ছয় লক্ষ শিক্ষক কর্মচারী তার ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। আমরা আশা করব আমাদের যে সকল দাবি দাওয়া পূরণ হয়েছে আর যে সকল দাবি দাওয়া আমাদের বাকি আছে।